যারা ভাষা বিকৃত করছে তাদের ডিসকারেজ করা উচিত তবে ভাষার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা সবসময় বাংলা ভাষার প্রতি অনেক ভালোবাসি বাংলা ভাষাকে এমনভাবে লিখেন যাতে করে এই বিকৃত ভাষাগুলো মুভিতে এবং নাটকে না আসে যারা আমাদের জন্য রক্ত দিয়ে এই ভাষা এনে দিয়ে গেছে তাদেরকে আমরা প্রতি বছর এই দিনতে স্মরণ করি এছাড়া প্রতিনিয়তই করা উচিত যখন আমরা বই পড়ি পত্রিকা পড়ি কথা বলি তখন আমাদের প্রতিমূর্তি স্মরণ করা উচিত যারা রক্ত দিয়ে গেছে সেই মানুষগুলো যারা পথ দেখে দিয়েছে তারা ই আন্তর্জাতিকভাবে এই ভাষাকে স্বীকৃতি এনে দিয়েছে তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ শর্ষ হয় প্রতি বছর প্রতিক্ষণ আর যেটা বললেছিলেন একটু আগে যে ভাষা বিকৃতি যারা করে আমার মনে হয় রাষ্ট্রীয়ভাবে যারা নাটক সিনেমাতে যারা ভাষা বিকৃতি করছে তাদের ডিসকারেজ করা উচিত আমরা যদি শুধু অভিনয় করি আমাদের যে ভাষা ধরিয়ে দেবে সেভাবে আমরা বলতে চাই তবে আপনারা জাতির বিবেক যারা আছেন তারা এমনভাবে লিখেন যাতে করে এই বিকৃত ভাষাগুলো মুভিতে এবং নাটকে না আসে আসলেই আস্তে আস্তে সব চেঞ্জ হয়ে যাবে আমরা নিজেরাই যদি বদলে যাই তাহলে সব কিছু বদলে যাবে তবে ভাষার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা সবসময় বাংলা ভাষার প্রতি অনেক ভালোবাসি বাংলা ভাষাকে ধন্যবাদ